চেলিয়ামাতে গাছ পড়ে ব্যস্ততম রাস্তা বন্ধ, তিন ঘন্টা পর সরল গাছ, এলাকার বাসিন্দাদের ক্ষোভ। চেলিয়ামায় রাস্তার উপর পড়ল গাছ, ব্যস্ততম রাস্তায় গাছ ভেঙে পড়ায় ঘন্টার পর ঘন্টা রাস্তা থাকলো অবরুদ্ধ, যার জেরে হাসপাতালে যাওয়ার রাস্তাও বন্ধ হয়ে পড়ে। সোমবার দুপুর আড়াইটে নাগাদ রঘুনাথপুর চেলিয়ামা সড়কে বান্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনের রাস্তায় অদূরে একটি বড় গাছ হঠাৎ ভেঙে পড়ে। ঘটনায় বাস ও অন্যান্য যান চলাচল বন্ধ হয়ে যায় ওই রাস্তায়। স্থানীয়রা জানান, হাসপাতালে রোগী নিয়ে অ্যাম্বুলেন্সকেও পড়তে হয় সমস্যায়। ঘুরপথে অনেকটা গিয়ে হাসপাতালে প্রবেশ করে অ্যাম্বুলেন্স ও হাসপাতালে যাওয়া মানুষজন। স্থানীয়রা বিষয়টি ব্লক প্রশাসন ও বন দপ্তরকে জানান। অভিযোগ, দীর্ঘক্ষণ পার হয়ে গেলেও কর্মীরা সেখানে আসেননি। সন্ধে ছটা নাগাদ সেখানে বনকর্মীরা ও সিভিল ডিফেন্সের কর্মীরা পৌঁছে গাছটিকে সরান। দীর্ঘক্ষণ গুরুত্বপূর্ণ রাস্তায় এইভাবে গাছ পড়ে থাকায় এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। প্রতিক্রিয়া দিয়ে কে কি জানিয়েছেন তা তুলে ধরলাম।
কখন পড়েছে? কখন কখন পড়েছে?
হ্যাঁ, ও আড়াইটে।
আড়াইটা। তার তখন থেকে এরকম আছে?
ওই তখন থেকে একই রকম আছে। কত লোক কাটিয়ে নিয়েছিল হু, কিন্তু তার ফরেশ আসে নাই।
হ্যাঁ।
সেই বলি গভর্নমেন্টের টাকা খেয়ে খেয়ে বসে আছে।
আজকে দেখলাম রঘুনাথপুর চেলিয়ামা রাস্তায় একটা গুরুত্বপূর্ণ রাস্তায় একটা গাছ পড়ে গেছে। দীর্ঘক্ষণ ধরে গাছটা দেখছি রাস্তার উপরে পড়ে রয়েছে, কি বলবেন?
রঘুনাথপুর থেকে চেলিয়ামা পর্যন্ত এটি মূল রাস্তা। বান্দা হাসপাতালের সামনে এই মূল রাস্তার যানবাহন বন্ধ আছে। বিকাল প্রায় তিনটার সময় এই বিরাট আকার গাছটি পড়ে গেছে রাস্তার মাঝে। বন দপ্তরের নিষ্ক্রিয়তায় এবং সরকারি প্রশাসনের নিষ্ক্রিয়তায় এখনও পর্যন্ত গাছটি রাস্তার মধ্যে পড়ে আছে। বন দপ্তরকে অনুরোধ করছি মূল রাস্তার মধ্যে প্রত্যেকটি গাছকে পর্যবেক্ষণ করা মাঝে মধ্যেই এবং বিপজ্জনক গাছগুলোকে নির্দিষ্ট সীমায় কেটে ফেলা উচিত। ইলেকট্রিক তার গেছে, সামনে পরিবার আছে, বাস, ট্রাক, লরি, টোটো, টেম্পু যাচ্ছে, এরা বিপদ থেকে বেঁচে গেছে। ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপির পক্ষ থেকে অনুরোধ করছি বন দপ্তর এবং সরকারি প্রশাসনকে দ্রুত উদ্যোগ নিয়ে কাজটি সমাপ্ত করা। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শহীদ আনসারি, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি পুরুলিয়া জেলার সভাপতি।
আপনার পরিচয়?
একটা গাছের ডাল ভেঙে পড়েছে, এটা কোথায়?
এটা চেলিয়ামা রঘুনাথপুর সড়কের মধ্যে পড়ে আছে।
আচ্ছা, মেন রাস্তার উপর দেখছি পড়ে গেছে,
এটা মোটামুটি দুটো আড়াইটার সময় পড়েছে। এখন তো ফরেস্ট দপ্তরকে আমরা জানিয়েছি, ফরেস্ট দপ্তরের কোনো কোনো দায়িত্ব জ্ঞান আছে বলে মনে হয় না। সামনে হসপিটাল আছে, অ্যাম্বুলেন্স যাওয়া আসা আছে। আমাদের বাসের, আমি পরিবহন দেখাশোনা করি, আমার বাসগুলো সব ওই ব্যাক সাইড দিয়ে প্যাসেঞ্জার নিয়ে একদম আড়াই আড়াইটা থেকে মোটামুটি ধরুন সাড়ে পাঁচটা যাই।
মানে এই রাস্তা একদম যান চলাচল বন্ধ হয়ে গেছে।
আপনার টাইম দেখুন মোবাইলে যা টাইম হচ্ছে এখন পর্যন্ত পুরোপুরি বন্ধ আছে। ফরেস্টে জানিয়েছি, ফরেস্ট বলেছে আমাদের লোক গেছে, এখন তো কোনো কোনো কাজে হয় না এখানে। এইভাবেই পড়ে আছে রাস্তাটা বন্ধ। এই দেখুন একটা আমার প্যাসেঞ্জার কেমনভাবে টেম্পু কত বিপজ্জনক অবস্থায় দিয়ে যাওয়া আসা করছে। যদি একটা অ্যাম্বুলেন্স যাওয়া আসা করে তারপরে তার অবস্থা কী হয় আপনারাই দেখুন, আপনারা জানান। আর তো আমাদের কিছু বলার নেই, আমরা পাবলিক, আমরা কি বলতে পারি? আইন আড়াইটা থেকে এইভাবে রাস্তাটা পুরোপুরি জাম হয়ে আছে, পাবলিক এরকমভাবে রাস্তায় আসা যাওয়া করছে।
আড়াই আড়াইটা থেকে এইভাবে রাস্তায় পড়ে রয়েছে। এটা তো খুবই ব্যস্ততম রাস্তা,
হসপিটাল সামনে হসপিটাল আছে, অ্যাম্বুলেন্স যাওয়া আসা করে, বাস যাওয়া আসা করে, বাসগুলো সব ব্যাক সাইডে অন্য রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছে।
এইভাবেই পড়ে রয়েছে গাছ।
এইভাবে পড়ে রয়েছে, কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম শ্যামাচরণ দে, আমি পরিবহন দপ্তর জেলা পরিবহনের সদস্য।